বলেছিলাম না এই লোকটা তার চ্যানেল ছেড়ে কোথাও যাচ্ছে না, কিছুটা এর স্বভাব আর কিছুটা ট্যালেন্টের অভাব। স্বভাব মানে এ হচ্ছে কন্ট্রোভার্সি প্রিয় একটা কূটনিবেশ টাইপের লোক, বুঝতে পারছো? আর দ্বিতীয়ত প্রচন্ড কুঁড়ে। আমি বলেছিলাম না এই লোকটা কোথাও যাবে না, ওর মানসিকতায় সেটা নেই, আর ভীষণ আত্মকেন্দ্রিক, আত্মসুখী, আমি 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 আমি, এছাড়া পৃথিবীতে কিচ্ছু নেই। ব্লগের এক্সপ্লানেশন পরে দেবো, আর একটা ভিডিও বানাবো একে নিয়ে যদি মন হয়। প্রথম যেটা মনে আছে এবং খুবই কানে লেগেছে, মানে খট করে কানে লেগেছে, মা অসুস্থ, মার বয়স হয়েছে, মা অসুস্থ বয়স হয়েছে বলে দর্শকদের সিম্প্যাথি নেবার জন্য পুরোটাই নাটক এবং সিম্প্যাথি কার্ডই তো খেলছে। কাল থেকে ছেড়ে দেবো ছেড়ে দেবো, কমিউনিটি পোস্ট, লাইভ, হেন তেন সব কিছুতে এ ভার্চুয়ালি ইমোশনাল গেম খেলছে, ইমোশনাল ব্ল্যাকমেল করতে এসছে। তো দর্শকদের কাছ থেকে ভিউ টানার জন্যে, সিম্প্যাথি নেওয়ার জন্যে বরাবরই ভিক্ষে করা ধরনের স্বভাবের ভিক্ষাবৃত্তি, ডিজিটাল ভিখারি এমনি নাম দিয়েছি, ভিক্ষাবৃত্তি মানে নেয়া এর খুব পছন্দ, কারণ ওটাতে মেহনত লাগে না। তো যাই হোক, তো ইমোশন ভিক্ষে করার জন্যে, সহানুভূতি ভিক্ষে করার জন্যে বাচ্চাটাকে বলছে তোমার ঠাকুমার শরীর খারাপ, সে কি তোমার পেছনে পেছনে দৌড়তে পারে বলো? কত আদর করে বলল, কিন্তু সকালবেলা উঠে ওই অসুস্থ বয়স্ক মা গরম জল করে দিল, ডিম সেদ্ধ করে দিল। কেন গরম জল আর ডিম সেদ্ধতে তো রন্ধন শিল্প লাগে না। একটা জোয়ান মধ্যবয়সী লোক, সে একটা উনুনে এক সসপ্যান গরম জল আর অন্য একটা উনুনে চারটে ডিম ফোটাতে পারে না। এক নম্বর কথা। দু নম্বর কথা, ওর বাবা না হয় চিকেন খায় না, তাকে চিকেন স্যুপ দিল না, এবং ভেজিটেবল স্যুপও পাওয়া যায়, কিন্তু চিকেন স্যুপ ওর বাবা চিকেন খায় না, চিকেন স্যুপ দেওয়া হবে না। প্রথমে দুটো বাটি এনেছিল, তারপরে হঠাৎ মনে পড়লো দর্শকরা দেখছে, দুটো বাটি মানে আমি বাচ্চাকে দেবে না বলছি না, কিন্তু ওদের সেই এঁটো করে করে খাওয়া না, আধখানা খেয়ে মাকে দিয়ে দিতে মনে আছে, এর আগেও তোমরা দেখেছো, ওই স্যালাইভা যাচ্ছে ইয়ে করছে, ওটা হাজার গন্ডা রোগের উৎস, জার্ম যায় মুখের স্যালাইভা থ্রু দিয়ে যাগে, বলে লাভ নেই, কোনো পজিটিভ কথা এর কানে ঢোকে না। মানসিকভাবেই তোমার ওই মানে অন্ধকার জায়গাগুলো খুঁজতে পছন্দ করে, কন্ট্রোভার্সিটা। যাকে আমি আজকে বহু কষ্ট করে এর পুরোটাই প্রায় দেখেছি, মাঝখানে এইটুকু আর পারিনি, ওইটুকু স্কিপ করে দিয়েছি, মাঝখানে এইটুকু ইঁদুরের লেজের মতো একটুখানি জায়গা। তো যাই হোক বলি, dear friends, welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি।
ভেজিটেবল স্যুপ তো পাওয়া যেত, বাবার জন্যে আনা হলো না। তারপর ডিম সেদ্ধ, সেটাও তো বাবাকে দেয়া যেত, বাবাকে দেয়া হলো না, মা ছেলে খেলো। এবার ওর মায়ের খাওয়ার যে ভঙ্গিটা সেটাও খারাপ লাগলো। একটা বাটি নিয়ে হয়তো মাজতে হবে বলে হতেও পারে, বয়স্ক মানুষ, খাটনি বেশি পড়ছে, বাসন বাঁচাচ্ছে, হতেও পারে, কিন্তু খাওয়ার ভঙ্গিটা খারাপ লাগলো। ডিম সেদ্ধ একটুখানি নুন একটুখানি মরিচ গুঁড়ো ছড়িয়ে তা ওনার স্বাদটাও তো আসতো, ভালো লাগতো। যাকে গেল। সব থেকে খারাপ লেগেছে মা সকাল থেকে গরম জল ডিম সেদ্ধ করে খাওয়াচ্ছে। হ্যাঁ রে, বাচ্চার পেছনে দৌড়ানোটা যেমন অসুস্থ বুড়ো মার কষ্ট হয়, তেমনি গরম জল আর ডিম সেদ্ধটুকু করে দিলে, ওইটুকু করে দিলে তো মায়ের উপকার করা হয় নাকি? না মুখে বা তো কিসের সেই মুখে বলবো। আচ্ছা, তারপরে ব্লগের ফগের আর কোনো আমি এখানে এক্সপ্লেনেশন দিচ্ছি না। যেটা করতে এসছে সেটা হচ্ছে ওর কন্টেন্ট দিদিদের ঝাড় দিতে এসছে। এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করলে কি, বারবার বারবার বলছে যে লোকনিন্দার ভয়ে ম্যাডাম পিছিয়ে যাচ্ছে। ম্যাডাম কিন্তু কমিউনিটি পোস্টে তো সাংগঠনিক আপত্তির কথা বলেছিলেন, আমার সংগঠন আমার খুব প্রিয়, দলের লোকেরা বারণ করছে, সংগঠন বারণ করছে, সুতরাং নিষেধ করছে, সুতরাং আমি এ কাজ করতে পারবোই না। আমি এই নিয়ে দুটো পোস্ট এলো, আমি যেটা কমিউনিটি পোস্টে স্টেটমেন্ট দিয়েছি সেটা আমার নড়চড় হবে না। অথচ আজকে যে তার ম্যাডামের ক্লায়েন্ট কি বলছে, অপমানের ভয়ে উনি পিছিয়ে যাচ্ছেন। কার কথা ধরবো ভাই, ক্লায়েন্টের কথা ধরবো না ম্যাডামের কথা ধরবো? এই এক নম্বর পয়েন্ট গেল। দ্বিতীয় নম্বর পয়েন্ট, এই যে যার যার চ্যানেল তার তার মতবাদ, তাই না গো? এদেরই তো পিঠ চাপড়েছ এতদিন, যতদিন তোমার হয়ে বলতো টিনার মেডিকেল টেস্ট দাবি করছে, ল্যাটা ভুলে গেছো? মানে ঘুঁটে পড়ে গোবর হাসে, তখন ওই ব্যাপারটা ছিল। তখন হাজারবার ভিডিও করে করে বলেছি এরা কেউ কারণ নয়, কারণ এটা একটা বিজনেস প্ল্যাটফর্ম, এখানে মায়া দয়া করা চলে না, বুঝতে পারছো? যদি জেলে ভাবে আহা মাছটাকে কাটবো, বড় কষ্ট হচ্ছে, রক্ত বেরোবে, মাছের তো রক্ত বেরোবে, মাছের কষ্ট হবে না, এটা যদি জেলে ভাবে সে মাছ বিক্রি করতে পারবে? এদের প্রত্যেকের কাছেই কন্টেন্ট, বহুবার আমি বলেছি আমার ভিডিওতে যে জলনদীপ যখন কন্টেন্ট দিতে পারবে না ওরা অন্যদিকে চলে যাবে, ঠিক তাই হয়েছে। এখন যেহেতু এর এগেনস্টে কন্টেন্ট আসছে, সঙ্গে সঙ্গে ওর সাইকোলজিক্যাল প্রবলেম হচ্ছে, এই জন্যেই ইমোশনাল ব্ল্যাকমেল করছে যে আমি ওয়াইটিতে থাকবো না, ওয়াইটিতে থাকবো না বলে ও দুভাবে ব্ল্যাকমেল করেছে ইমোশনাল। দর্শকদের সুসুরি দিয়েছে ইমোশনে, তোমাদের বিলাভের দাদা কাল থেকে আর তাকে দেখতে পাবে না, বুঝতে পারছো? আজও যে বললো না, আমার কিছু দর্শক আছে যারা আমার ব্লগ না দেখতে পেলে টেনশনে ভোগে, তার মানে এ কখনোই ব্লগ ছাড়বে না, এ দর্শকদের ইমোশনেতে সুড়সুড়ি দিচ্ছে, কারণ এ পারে না আর কিছু। আজকেও আমি কিছু অন্যরকম আশা করেছিলাম, প্রথমে তো ভেবেছিলাম ব্লগ দেখতে পাবো না, দ্বিতীয় নম্বর ভেবেছিলাম দিলেও একটু ডিফারেন্ট, একটু অন্যরকম, কিন্তু সেই একই গতে কন্ট্রোভার্সিয়াল থাম্বনেল, লাস্টে মন কি বাত বলে কন্ট্রোভার্সি দেওয়ার, মাঝখানে কাকবক দেখানো, সেই একই গতে বাঁধা চিরাচরিত একটা মানে বকোয়াস একটা জিনিস। ছাড়ো, আমি কন্টেন্ট পেয়েছি, কন্টেন্ট করি, আমার নেগেটিভ কন্টেন্ট। একটা জিনিস দেখো, প্রথমে ও দুভাবে ব্ল্যাকমেল করলো। এক, দর্শকদের ওইভাবে তোমাদের বিলাভেড দাদাকে দেখতে পাবে না, বাচ্চাকে দেখতে পাবে না, দর্শকদের মানে সেই প্রাণ ভ্রমরাটি আটকে আছে, সে বিপক্ষের দর্শক বলো আর সপক্ষের দর্শক বলো, ওই ছোট্ট সোনা বাবাটার মধ্যে সোনা বাবাকে আর দেখতে পাবে না। সেখানে অবশ্য বলে রেখেছে যে বাবা মার চ্যানেলে দেখতে পাবে। প্রথমেই বলছি, ও নিজের দুটো চ্যানেল নিজের হাত থেকে ছাড়েনি, ওটা বাবার চ্যানেল। তাহলে ওর যদি বাবা মাকে দেওয়ার থাকতো তাহলে মেন চ্যানেলটা বাবা মার হাতে দিয়ে দিত। 2 লাখের চ্যানেল কেউ নষ্ট করে যে দর্শকদের কোথায় খারাপ লাগবে, তাদের কোন কথায় জবাব দিতে হবে এই সময়ের জন্যে। তো দোহরা ব্ল্যাকমেল কি, এক ওই দর্শকদের ইমোশনে সুড়সুড়ি দিল যে তোমরা আমার ব্লগ আর দেখতে পাবে না, আমাকে এত ভালোবাসো। ও কিছুতেই মেনে নিতে পারছে না যে ওর ভালোবাসার জায়গাটা ও নিজের হাতে নষ্ট করে দিয়েছে। আর একটা হচ্ছে কন্টেন্ট দিদিদের বললো আমি না থাকলে কন্টেন্ট পাবে কোত্থেকে ভাই, তোমরা পজিটিভ কন্টেন্ট পাবে না এবং এরা নেগেটিভ কন্টেন্ট পাবে না। তো আমাদের জন্য তো খুব একটা ও চিন্তিত নয়, কারণ সিরিয়াসলি কন্টেন্ট প্রচুর রয়েছে, কিন্তু ওর কন্টেন্ট দিদিদের প্রবলেম হয়ে যাবে, এক নম্বর কথা। আর তুরুপের তাস হচ্ছে সেই ছেলে। তোমরা কি ছেলেটাকে ভালোবাসো, তোমরা কি ওকে ভালো চাও? এবং খুব সফট গলায়, কারণ জানে এরা বেঁকে বসে কি হাল এর করে দিয়েছে, কারণ প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে বেশ কিছু দর্শক অ্যাটাচড, বুঝতে পারছো? আমার মতো ক্ষুদ্র একটা আনুবীক্ষণিক জীবকেও, মানে জীব হিসেবে আমি ক্ষুদ্র নই, আমি মানুষ হিসেবে নিজেকে যথেষ্টই সম্মান দিই, অন্য কেউ দিক না দিক আমি নিজেকে সম্মান দিই, কিন্তু ক্রিয়েটার হিসেবে আমি আনুবীক্ষণিক। তো আমার মতো একটা আনুবীক্ষণিক ক্রিয়েটারের সঙ্গেও বেশ কিছু দর্শক ভালোবাসার মানুষ আমার রয়েছে, যারা কিন্তু আমাকে প্রথম থেকে সাপোর্ট করেন, তো ওনাদের ভালোবাসা পেয়ে এসছি কমেন্ট বক্সে এবং সর্বত পাই, ওনাদের কথাবার্তা থেকে মোটিভেশন পাই, উৎসাহ পাই। তো যারা বড় কন্টেন্ট ক্রিয়েটার, যাদের আরো অনেক বেশি সাবস্ক্রাইবার, তাহলে তাদের সঙ্গে কত মানুষ জুড়ে আছে, বুঝতে পারছো তো? এইভাবে কন্টেন্ট ক্রিয়েটাররা যখন এগেনস্টে বলছে, তোমাদের আগেই বলেছি এক শরীরের দুটো মাথা হয়ে গেছে, এবং প্রথম মাথা সম্মান পাচ্ছে না, দ্বিতীয় মাথা দ্বিতীয় মাথা চালাচ্ছে, দ্বিতীয় মাথাকে সাপোর্ট করে সবাই নেমে পড়েছে। এবার এই যে কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে যে জড়িত দর্শকরা, তারা একে তুলোধনা করছে কমেন্ট বক্সে। আজকে গিয়েও কিন্তু ওর নাটকটা যে সফল হয়নি তা প্রমাণও পেয়ে গেছে, আমরাও পেয়ে গেছি, আমি পেয়ে গেছি অন্তত। ওর নাটক সফল হয়নি। প্রথম কথাই হচ্ছে বিপক্ষের দর্শকরাও চাইছে বাচ্চা মায়ের কাছে যাক, কেউ বলছে বাবা মা দুজনের কাছে বাচ্চা ভালো থাকবে, কো পেরেন্টিং, যেটা আমি বলে আসছি প্রথম থেকে। আমি লাইভে ম্যাডামকে কেউ জিজ্ঞেস করেছি এবং উনি বলেছেন কো পেরেন্টিং সম্ভব, বুঝতে পারছো? এবার টিনার তরফ থেকে যদি টিনাকে বাদ দাও, টিনাকে বাদ দাও, বুঝতে পারছো? টিনাকে যেভাবে চালানো হচ্ছে তো চলছে স্বাভাবিক। আমাকেও যদি আমি যাকে হায়ার করবো সে যেভাবে বলবে 80% তার কথা শুনবো, 20% নিজের দিমাগ লাগাবো কিন্তু যে সত্যি সত্যি আমার উপকার হচ্ছে কিনা। আমি এই কলের পুতুলের মতো চালিত হই না। হ্যাঁ, আমি যে জিনিসটা জানি না, ধরো মেডিকেল ফিল্ডটা আমাকে ডাক্তার বললো এই তুমি এইটা খাবে না, এটা খেলে তোমার অ্যাসিডিটি হচ্ছে, হজম হচ্ছে না, সেটা আমি খেলাম না, ঠিক আছে, এইটুকু ঠিক আছে। কিন্তু আমাকে একদম কলের পুতুলের মতো চাবি দেবে আর আমি টুক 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 করে নাচতে থাকবো, এটা আজ অব্দি কেউ পারেনি। তো যাই হোক, এখানে যে কথাটা হচ্ছে যে টিনার কথা বাদ দাও, এই জন্যই বলেছি টিনার কথা বাদ দিয়ে যদি লিগ্যাল টিম, দুপক্ষের লিগ্যাল টিম চায় কেসটা ক্লোজ হোক, তারা নিজেদের পকেটের কথা না ভেবে যদি চায় কেসটা ক্লোজ হোক, তাহলে কো পেরেন্টিং নেয়ার কথা দুপক্ষ থেকে বলা উচিত। এপক্ষের কমিউনিটি পোস্টে আমরা পেয়ে গেছি আপোষের কথা, এপক্ষেও এবার আস্তে আস্তে জায়গার মানুষ বলে দিয়েছে, ম্যাডাম বলেছেন, আমি জিজ্ঞেস করেছিলাম যখন কো পেরেন্টিং সম্ভব কিনা, কো পেরেন্টিং সম্ভব, কিন্তু তার প্রসিডিওর আছে যেটা উনি লাইভে বলতে বারণ করলেন। তো যে যারা টিনার লিগাল টিম তারা নিশ্চয়ই জানে, তাদের এবার মানে করা উচিত, কো পেরেন্টিংয়ের চেষ্টা করা উচিত, কারণ বাচ্চাটা সাইকোলজিক্যাল ভালো সাইকোলজিক্যাল প্রবলেমগুলো অ্যারাইজ না করে সেটাও তো দেখার দরকার, তার মা বাবা দুজনকেই দরকার, দুজনকেই দরকার। এইখানে লোকটা অ্যাডামেন্ট হয়ে দাঁড়িয়ে আছে, গেড়ে দাঁড়িয়ে আছে, মাকে দেখতে দেবো না, এর এইখান থেকে ঝোঁকা দরকার। দর্শকরা বুঝছে, দর্শকরা বলছে যে বাবা মা দুজনের কাছেই ভালো থাকবে। জলনের কমেন্ট বক্স থেকে দেখে এসছি গো, হ্যাঁ বলছে বাবা মা দুজনের কাছেই বাচ্চা ভালো থাকবে, একজন বলছে মায়ের কাছে ভালো থাকবে, তুমি বাচ্চাটাকে ভালো রাখতে পারছো না, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বাচ্চাটা দড়ি হয়ে গেছে। এক নম্বর গেল। আর ওর মায়ের ভাষা দেখলে, মুখের ভাষা, দূর পাগল, নাতিকে বলছে কি পাগল রে বাবা, এরম ভাবে বাড়িতে কথা বলে অন্তত আমাদের বাড়িতে হয় না। যাই হোক, তোমরা কি বাচ্চাটার ভালো চাও? 1 নম্বর ইমোশনাল শ্বশুরি। 2 নম্বর ইমোশনাল শ্বশুরি, তোমরা কি চাও বাচ্চাটা আমার কাছে থাকুক? এই কথাটা বলেও ও সেই ভানু বন্দ্যোপাধ্যায়ের মতো দো বাত হোগি, দুটো কথা আছে, এইরকম দুভাবে ব্ল্যাকমেল করলো। দর্শকরা চায়, দর্শকরা হার জিতের খেলা খেলছিল, মাকে হারাতে গিয়ে দর্শকরা চাইছিল বাবার কাছে বাচ্চা থাকুক, কিন্তু ও জামানা গেয়া বন্ধু, ও জামানা গেয়া। এখন দর্শকরা ঠিক সেই নজরে আর গেমটাকে দেখছে না। এতদিনে এদের পাঁজি দেখে বোধোদয় হয়েছে, বুঝতে পারছো? এরা এখন বাচ্চার ভালোর কথা দেখছে, ভাবছে, এবং ওরাও বলছে যে মায়ের কাছে দিয়ে দাও যদি না পারো, অথবা দুজনে মিলে সামলাও, বুঝতে পারছো তো? সুতরাং ও ব্ল্যাকমেল করতে এসেছিল, তোমরাই তো চেয়েছো বাচ্চা আমার কাছে থাকুক, প্রথম নম্বর ব্ল্যাকমেল। আর দ্বিতীয় নম্বর ব্ল্যাকমেল, দর্শকরা এইবার গিয়ে কন্টেন্ট ক্রিয়েটারদের চাপ দেবে, বুঝতে পারছো? এই ও ভেবে রেখেছে যে না দিদি, কমেন্টে এসে বলবে না দিদি এইভাবে বলো না দিদি, এইভাবে বললে বাচ্চার বাবার কেসের ক্ষেত্রে অসুবিধে হচ্ছে, বাচ্চাটা বাবার হাত থেকে বেরিয়ে যাবে, বুঝতে পারছো? মানে পার্টিকুলার যে কন্টেন্ট ক্রিয়েটারগুলো তাদের কন্ট্রোল করার এই একটা বুদ্ধি বার করেছে। এই রকম মানে খতরনাক, মানে এইরকম সাংঘাতিক চালাকি যার মগজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে, তোমরা মনে করো সে তার মগজে অন্য কোনো পজিটিভ ভাবনা ঢুকতে দেবে? মানুষের ব্রেন সাংঘাতিক জিনিস, সেখানে মানে চাইলে হয় না কি, কিন্তু ব্যাপারটা হচ্ছে বিষ গাছগুলো, বিষ পটল গাছগুলো আগে তুলে দিতে হবে, তবে তো ধান গাছটা পুঁতবে। মাথার মধ্যে চিন্তার থট প্রসেসটা ওই দিকেই যাচ্ছে, কিভাবে মন কি বাত দেব। কোনোদিন ভাবতে বসছে না যে আমার ব্লগটা কি করে উন্নত করব, আমার কোনো ব্যবসা করার কোনো রাস্তা আছে কিনা, ব্যবসা বাণিজ্য করে আমি তো পুরুষ মানুষ, আমার গায়ে জোর আছে, বাচ্চাটাও একদম ইনফ্যান্ট নয় এখন। আচ্ছা, বাচ্চা বাবার কাছে ভালো থাকবে। একটা কথা বলি ভাই, একটা কথা বলি, 4 বছরের বাচ্চা এখনো ভালো স্কুলে যায়নি কেন গো? এখন ওর ভালো স্কুলে যাবার কথা নয় তো? ঠিক আছে, দেয়া উচিত ভাই 4 বছরের বাচ্চাকে, তারপরে বাচ্চার বাপ বুঝবে, বাচ্চার মা বুঝবে। আমি বললাম শুধু এইটুকুই যে বাচ্চাকে, এই বয়সের বাচ্চাকে ভালো স্কুলে দেয়া উচিত, কারণ এরপর না ভালো স্কুলের দরজাটা বন্ধ হয়ে যায়, বা আমার যেটা ভয়, সিঁড়ি ডিঙিয়ে উঁচু ক্লাসে যদি ভর্তি করে দেয় তাহলে মাঝখানে সিঁড়িটা বাকি থেকে যাবে, বুঝতে পারছো? এই লাইনের লোক তো, সুতরাং আমি এইগুলোই বুঝি, যে যে লাইনের লোক সে সেইগুলো বোঝে। এ যেমন কুটকচালিটা খুব ভালো বোঝে। আচ্ছা, আমার কেসের ব্যাপারে প্রবলেম হচ্ছে দর্শকদের সুরসুরি, বাচ্চাটা বাবার কাছ থেকে চলে যাবে, দিদি এইভাবে বলো না, দিদি এইভাবে বলো না, সঙ্গে সঙ্গে দৌড়বে কাদের, ওর দলের যে কন্টেন্ট ক্রিয়েটার তাদের ভিডিওতে, ভিডিওর নিচের কমেন্ট বক্সে এইভাবে বললে কেসে প্রবলেম হবে, ওর কেস হালকা হয়ে যাবে, যার জন্য বাচ্চাটা বাবার হাত থেকে বেরিয়ে গিয়ে মায়ের কাছে থাকবে। আর একটা কথা, এখানেও কিন্তু সেদিন লাইভে বলছিল না কন্ট্রোভার্সি পছন্দ করি না, এখানে বললো আমাদের যেভাবে হেনস্থা করা হচ্ছে, আমি এই জন্যে এই ব্লগ দেখি না। এই ব্লগ দেখলে না মানুষের বিপি হাই হয়ে যায়, মানসিক হেলথ ভালো থাকে না। সিরিয়াসলি, একটা মা তার মানে ছেলেকে একটু দেখতে চাইছে বা কোপ্যারেন্টিং নিতে চাইছে। টিনা কিন্তু প্রথমেই বলে দিয়েছে আমি কোপ্যারেন্টিং নেব। ও এই ওয়ার্ডটা হয়তো ইউজ করেনি, কিন্তু কি বলেছে, বাপের কাছেও থাকবে, দাদু ঠাকুমাকেও পাবে, তার মানেই কি কোপ্যারেন্টিং? তো টিনা প্রথম থেকেই আপোষ করতে রাজি, কারণ ও ইমোশনালি বাঁধা, ও ইমোশনালি বাঁধা। বউয়ের সঙ্গে প্রবলেম হচ্ছে তোমার, কিন্তু বাচ্চার মায়ের সাথে তোমার কি প্রবলেম? বাচ্চার মাকে টেনে এনে বাচ্চার মার সঙ্গে লড়াই করে, মানে সে তুমি যে বাচ্চাকে কষ্ট দিচ্ছ সেটা বোঝো না। যাই হোক, এখানে একটা কথা আমার ভয়ঙ্কর আপত্তি আছে, প্রথম থেকেই এই কথাটাই আপত্তি। আমাদের নানাভাবে হেনস্থা করা হচ্ছে, লোকটাকে হেনস্থা কেউ করেছে? মা শুধু নানাভাবে বাচ্চা দেখার চেষ্টা করছে। মায়ের লিগ্যাল অ্যাডভাইজার বলেছে যে না, সার্চ ওয়ারেন্ট দাও, সার্চ ওয়ারেন্ট হয়েছে। কোর্ট কেস আমি প্রথমেই বলছি, দেখো জলনের তরফের কোর্ট কেস যেভাবে ঘোরানো হচ্ছে, ও সেইখানে শুধু সাইন করছে। এ তরফে টিনার তরফে যেভাবে করানো হচ্ছে, ও শুধু সাইন করছে। ও কি বোঝে? ও ল পড়ে এসছে? এও ল পড়ে আসেনি। সুতরাং কোর্ট কেসের যে খেলাটা, সেটা জায়গার লোকেরা খেলছে, তাদেরই খেলতে দাও। যেটুকু আমি আমার আপত্তিজনক কথা সেইটা বললাম যে what is হেনস্থা করছে। বাচ্চাকে চাইল্ড লাইন দেখতে গেলে পালিয়ে যাওয়া হচ্ছে। এসডিও একদিন বসেননি, বাকি তো তোমার ঝড়ঝঞ্ঝা ছিলই। তো এই যে নিজেদের তরফ থেকেই তো লোকে চিৎকার করে বলছে যে তারিখ পে তারিখ আসবে যাবে, আমরা দেখতে দেবো না, তাহলে কে কাকে হেনস্থা করলো? একটা মা তার সন্তানকে একটু দেখতে চাইছে বা কাছে পেতে চাইছে, এটাতে মা বাবাকে কখন হেনস্থা করলো? টিনা তার নিজের ক্রিয়েটিভিটির ভিডিওগুলো তুলেছে কি? চ্যানেল সম্বন্ধে কোনো কারবাই করেছে? অ্যালিমানি চেয়েছে? ভিডিও করে বলেছিল আমি তো ওর থেকে কিছু টাকা পয়সা চাইছি না। টিনার কথাবার্তাটাই এইরকম, ও পার্টিকুলার ওয়ার্ডটা বলে না। এখন অনেক ম্যাচিওর হয়েছে, এবার হয়তো বলবে আমি তো ওর থেকে অ্যালিমনি চাইছি না। এইভাবে বললে দর্শকদের বুঝতে সুবিধে হতো। অনেক আগে যখন এই বক টক কেউ আসেনি, বক ঢোকেনি, তার আগেই বলেছিল আমি বাবা ডিভোর্স চাই, মুক্তি দাও, মুক্তি চাই বলে ঠিক এইরকম করে একটা ভিডিও করেছিল, হাত জোড়ো করে থামনেলে আছে এখনো। সেখানেও বলেছিল আমি তো ওর কাছ থেকে কিছু টাকা পয়সা চাইছি না, মানে চ্যানেল সম্বন্ধে সে কোনো রকম অ্যাকশন নেয়নি, তার ইয়ে কি বলে ওটাকে, অ্যালিমনি সে চাইছে না, ঠিক আছে, শুধু বাচ্চার অধিকার চাইছে, মা হিসেবে তাও 50 ভাগ চাইছে, 50%, এর মতো পুরোটা আগ্রাসী দখল করতে চাইছে না। তাহলে সে হেনস্থা একে কোথায় করলো? বিয়ের আগে বিয়ে হয়নি বলে এ হেনস্থা করেছে, সিমেন্টহীন মানে প্লাস্টারহীন বাড়িতে এসি নেই, পটিতে বাচ্চা পটি করছে, তার সামনে একটা ওটাকে কি বলে টেবিল ফ্যান লাগিয়ে বারবার মার সাইকোলজিতে আঘাত দেয়া, হেনস্থা করার চেষ্টা এই লোকটা করেছে। হেনস্থা কথাটায় আমার আপত্তি আছে। একটা মা বাচ্চা দেখার চেষ্টা করছে, সেটা সে বাপকে হেনস্থা করছে। বিয়ের আগে বিয়ে হয়নি, এই জিনিসটা কে করেছে? ছেলেকে সেভ করার আগে টাইটেল স্যুট এই লোকটা করেছে। যাকে কুল ডাউন, কুল ডাউন। এরপরে প্রশ্নটা শোনো, ওর কোর্ট কেসের প্রবলেম হচ্ছে, আর এতদিন ধরে টিনাকে নিয়ে যে বলাচ্ছে তাতে টিনার কোর্ট কেসের প্রবলেম হয়নি? হ্যাঁ, টিনার কোর্ট কেসের প্রবলেম তো সেম সাইড গোল হয়ে যাচ্ছে। কিছু লোক ওপর পড়া হয়ে এই এখানে ডেট পড়েছে। আমি কিন্তু জানি, ধীরে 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 করে বলবো, আমি মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের চোখে আমি ভীষণ ইম্পর্টেন্ট। অ্যাট্রাকশন নেবার মানে চেষ্টায় কিছু কিছু কোথাও থেকে ফাঁক ফকর থেকে ওর নিজের দলের লোকই একটু একটু করে বার করে দিয়ে জাস্ট কি সাইকোলজিক্যাল প্রবলেম আমি বুঝি না। সামান্য কত অল্প পরিসর জায়গায় গুটি কয়েক দর্শকদের মাঝখানে আমি একটুখানি মানে কাঁচা লঙ্কার মধ্যে একটা পাকা লঙ্কা হবে এইটুকু তো, তাতে কিন্তু ব্লগারের যে কোর্ট কেসের প্রবলেম হয়ে যাচ্ছে কেউ বুঝছে না। বাকি এমনি কোনো কন্টেন্ট ক্রিয়েটারের থ্রু দিয়ে জানি না, আমি যাদের দেখি মোটামুটি যাদের কথা জানি, টিনার তরফের এক দুজনকে নাম শুনেছি জানি, তারা কিন্তু কেউ কখনো কোর্ট কেসের কথা আগাম বলে দেয়নি। সুতরাং টিনার তরফে সেইভাবে নিজে তো মানে কন্টেন্ট ক্রিয়েটারদের থেকে কোনো কোর্ট কেসের ক্ষতি হয়নি, কিন্তু ওরা যেভাবে ভিডিও করছে তাতে নাকি কোর্ট কেসের ক্ষতি হচ্ছে, মানে জলনের দিদিরা, বিলাভেড দিদিরা। আচ্ছা, এখানে আরো একটা পয়েন্ট আমার বলার আছে, আরো একটা পয়েন্ট, জলনের কোর্ট কেসের ক্ষতি হয়ে যাচ্ছে যে অ্যাঙ্গেলটা থেকে বলছে, তোমরা বুঝতে পারছো কোন অ্যাঙ্গেলটা থেকে বলছে? যে অ্যাঙ্গেলটা থেকে অ্যাকচুয়ালি টিনা তো মানে ছাই ফেলতে ভাঙা কুলোর মতো এরা ইউজ করেছে না, তার সম্বন্ধে কুচবি বলা যায়, তার নিজের দলের লোকই বলছে হ্যাঁ মার খায়, পয়সা দিয়ে বাড়িতে থাকে, সুতরাং তার সম্বন্ধে কুচবি বলা যায়। এদিক থেকে কিন্তু ধমকি এসে গেছে যে ওই অ্যাঙ্গেলে কথা বলা চলবে না, সুতরাং টিনার অ্যাঙ্গেলেই বলি, বুঝতে পারছো তো, নিজের পেছনে কেন এটা ধরি মাছটা। তো এইখানে হচ্ছে টিনাকে যে অ্যাঙ্গেলে ফোকলা ফোকলা বলে এতদিন এরা চালিত করেছে, জলনের দলের যে কন্টেন্ট দিদিরা তারা প্রত্যেকের কন্টেন্ট করেছে ফোকলা নিয়ে, যেখানে ফোকলাকে দেখা যায়নি। এইবারে টিনা যখন মুর্শিদাবাদ নয়, কোথায় গেল, কৃষ্ণনগর, কৃষ্ণনগরে গেল, খুব চালাকি করে ফোনটা দেখালো। অ্যাকচুয়ালি ও ধরতে গেছে গাড়ির সামনের কাঁচটা, যে ভিজিবিলিটি কুয়াশা এগুলো দেখাতে গেছে, কিন্তু প্রমাণিত হয়ে গেছে যে গাড়ির পাশ মানে ড্রাইভারের পাশে কেউ বসেছিল না, পুরো সিটটা দেখানো গেছে। এবং টিনা এবং টিনার মার মাঝখানে এতটা ফাঁক থাকলেও সেখানে বসেছিল না কেউ, আমরা চোখে দেখেছি। এখানে কিন্তু সবাই মিলে বসে যেত একটি মাছকে ঢুকিয়ে দেওয়ার জন্যে। একটা বিলাভেড মাছ, অনেকের টেস্টি লাগে ওই মাছটা, কিন্তু এদের জ্বালা সে মাছ খাওয়াই হয়তো অনেকে ছেড়ে দিয়েছে, সেই মাছটাকে ঢুকিয়ে দিত। টিনার এখানে কোনো দোষ নেই, এটা কষ্টকল্পিত জিনিস, কোনোদিন ছিল না, কোনোদিন থাকেনি, কোনোদিন থাকবেও না, ঠিক আছে। কিন্তু এই লোকটার ক্ষেত্রে যদি ওই অ্যাঙ্গেল থেকে কিছু দিদিরা বলে থাকে, তার সাপোর্টে ওই লোকটার নিজের দোষ আছে। তিন তিনটে ভিডিওতে উঠে এসে ও সাপোর্ট করেছে, বুঝতে পারছো? এবং যাকে সাপোর্ট করেছে সে দিনের পর দিন ঔদ্ধত্য নিয়ে ভিডিও করে বলেছে ঠিক আছে বেশ করেছি, প্রেম করেছি, করবই তো, এইরকম একটা অ্যাটিটিউড, একটা অ্যাটিটিউড। আমি কারোর কথা বলছি না, এটা কষ্টকল্পিত চরিত্রের কথা বলছি, যে মানে বেশ করেছি, যা করেছি, এইরকম একটা অ্যাটিটিউড নিয়ে কেউ হয়তো এসছে, কারোর বুকের মধ্যে আমরাই বলে বলে ফিলিংস এনে দিচ্ছি, হাবভাবে বুঝিয়ে দেওয়ার প্রচুর চেষ্টা, এবং এদিক থেকেও চেষ্টার কোনো কমই নেই। কমলা লেবুর সিনটা মনে আছে? কমলা লেবু কিনছি, কেউ ফটো ধরে দিচ্ছে, এক্সপ্লেন আর করে দিচ্ছি না আমি, তাহলে ভিডিও প্রচণ্ড লম্বা হয়ে যাবে। ক্যামেরাটা কেউ করছে সেই প্রমাণটা দেয়া হচ্ছে, ডাবল বেড দেখিয়ে সিঙ্গেল বেডের কথা বলা হচ্ছে, এরকম ব্লা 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 অজস্র প্রমাণ, প্লাস তিন তিনটে ভিডিওতে সাপোর্ট করতে আসা হয়েছে। তাহলে কোর্ট কেসের যে ক্ষতিটা কন্টেন্ট দিদিটা কতটা করেছে এবং কন্টেন্ট দিদিদের কন্টেন্ট দেবার মতো কাজ এই লোকটা কতটা করেছে, তোমরাই বিচার করো। অনেক কথা বলার আছে, কিন্তু ভিডিওটা লেন্দি হয়ে যাবে তো, আর আমার ওই স্পিড বাড়িয়ে ভিডিও করতে ভালো লাগে না। তোমরা তোমাদের কমেন্ট মানে তোমাদের মতবাদ কমেন্ট বক্সে দিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। See you in the next video.